জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, তুমি মহিষাসুর মর্দিনী, তুমি দশভুজা, তুমি শক্তিরূপা স্বরূপিণী। মায়ের মূর্তি নির্মাণের কাজ চলছে। মহালয়া এসে গেল। আশ্বিনের শারদপাতে ঢাকে কাঠি পড়েছে, কাশফুল মাথা চাড়া দিচ্ছে। দেবী উমার আগমন বার্তা আকাশে বাতাসে শঙ্খধ্বনিতে জাগরিত হয়েছে। গণেশ মৃৎশিল্পী মা দুর্গার মূর্তি নির্মাণে ব্যস্ত হয়েছে। দেবী দুর্গা আসছে একটি বছর পর, 365 দিন পার করে শুধু কৈলাস থেকে মর্তে মায়ের পুজো বলে কথা। খড়, মাটি, বাঁশের টুকরো, সাথে আছে সুতলি দড়ি। মায়ের মূর্তিতে রাত্রেবেলাতেও কাজ হচ্ছে। কি করবে? চোখ রাঙানি নিম্নচাপ কিছুদিন আগেই অনেক কিছু লণ্ডভণ্ড করে দিয়ে গেছে, আবারও নিম্নচাপ আসছে। কাজেই যত তাড়াতাড়ি কাজ এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টাতেই বেঙ্গাইয়ের গণেশ তড়িঘড়ি করে কাজ চালিয়ে যাচ্ছে। গোঘাটের বেঙ্গাই চৌমাথার মৃৎশিল্পী। Bhorer Tara চ্যানেলে আজ ভোর 5টায় মা দুর্গার এই দর্শন আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মা দুর্গার চরণে শতকোটি প্রণাম জানাবেন। জয় মা দুর্গা।